তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের ইংরেজি বইয়ের unit three lesson two নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, ফলোয়িং অ্যান্ড গিভিং ইনস্ট্রাকশনস, নির্দেশনা অনুসরণ এবং প্রদান। শিক্ষার্থী বন্ধুরা, এ অধ্যায় আলোচনার পূর্বে এসো প্রথমে আমরা এ অধ্যায়ের শব্দগুলোর অর্থ জেনে নেই। গিভ, গিভ অর্থ দেওয়া। ইনস্ট্রাকশন, ইনস্ট্রাকশন অর্থ নির্দেশনা। ডেমনস্ট্রেশন, ডেমনস্ট্রেশন অর্থ প্রদর্শন। কাইট, কাইট অর্থ ঘুড়ি। ব্রিফ, ব্রিফ অর্থ সংক্ষিপ্ত। মেজর, মেজর অর্থ প্রধান। গ্রুপ, গ্রুপ অর্থ দল। ফোল্ড, ফোল্ড অর্থ ভাঁজ করা। হাফ, হাফ অর্থ অর্ধেক। টপ, টপ অর্থ শীর্ষ বা উপরের। কর্নার, কর্নার অর্থ কোণা। অপোজিট, অপোজিট অর্থ বিপরীত। সেম, সেম অর্থ একই। টেইল, টেইল অর্থ লেজ। সিম্পল, সিম্পল অর্থ সরল বা সাধারণ। হোল, হোল অর্থ গর্ত। পাঞ্চ, পাঞ্চ অর্থ ফুটো করা। থ্রেড, থ্রেড অর্থ সুতা। স্ট্রিং, স্ট্রিং অর্থ দড়ি বা তার। থ্রু, থ্রু অর্থ মধ্য দিয়ে। টাই, টাই অর্থ বাঁধা। এন্ড, এন্ড অর্থ প্রান্ত। ওয়েভ, ওয়েভ অর্থ দুলানো। ফ্লাই, ফ্লাই অর্থ উড়ানো। প্রজেক্ট, প্রজেক্ট অর্থ প্রকল্প। অ্যাভব, অ্যাভব অর্থ উপরে। ওন, ওন অর্থ নিজের। হোম, হোম অর্থ ঘর বা বাড়ি। ডেকোরেট, ডেকোরেট অর্থ সাজানো। পেইন্ট, পেইন্ট অর্থ রং করা। স্যাম্পল অর্থ নমুনা। ফিক্সড, ফিক্সড অর্থ নির্ধারিত। অর্গানাইজ, অর্গানাইজ অর্থ সংগঠিত করা। ফেস্টিভ্যাল, ফেস্টিভ্যাল অর্থ উৎসব। ফলো, ফলো অর্থ অনুসরণ করা। মেক, মেক অর্থ তৈরি করা। ইউজ, ইউজ অর্থ ব্যবহার করা।
তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।